আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য একটা সুসংবাদ নিয়ে আসতেছি। কারণ আপনারা বিগত দিন সবসময় বলে থাকেন ভাই ব্যাটারি এবং আইপিএস এর অফার দেন, একটা প্যাকেজ অফার দেন। আপনাদের এই কমেন্টের সুবাদে কিন্তু আজকে আপনাদের জন্য একটা মোটামুটি তিনটা প্যাকেজ আমরা একসাথে করতে পারছি। আসলে আমরা চাইলেই যে একটা প্যাকেজ তৈরি করে আপনাদের জন্য যে আমরা দিব, এটা আসলে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু তারপরও আমরা আজকে আপনাদের জন্য ছোট করে আমরা এই তিনটা প্যাকেজ আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য দেওয়ার জন্য। এই হচ্ছে আরটিভি সিরিজের টল টিউবলার Rahimafrooz কোম্পানির আইটিভি সিরিজ, যেটা হচ্ছে 24 মাস গ্যারান্টি, এবং কি রিমসো কোম্পানির যে 220 এম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিগুলো দিয়ে বর্তমান আপনাদেরকে আমরা একটা ছোট্ট আকারে একটা প্যাকেজ তৈরি করতে যাচ্ছি। তো বিশেষ করে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে তারপর যদি মনে হয় যে ভাই আপনার বাজেট পরিমাণে আপনার এই প্যাকেজটা আপনার জন্য নেয়া চলে, তাহলেই কল দিবেন, না হয়তো কল দিয়ে কোনো ধরনের দামাদামি বা মূল্য করতে পারবেন না। এটা আমাদের হচ্ছে সর্বপ্রথম কথা। কারণ আমরা বিগত দিন যখনই কোনো না কোনো অফার দিতে যাই তখন কিন্তু এখানে এসে মূলামূলি করা হয়। তো ভাই আসলে সেই জায়গাটা থেকে আগেই নিষেধ করে দিলাম। আমরা একদম ছোট্ট আকারে আমরা একটা প্যাকেজ দিতে যাচ্ছি আপনাদের জন্য, মোটামুটি যতটুকু পারি আর কি। এখানে যা মেশিনগুলো দেখতেছেন সব কয়টা মেশিন 1050 বি 800 ওয়াট, এবং কি 1050 বি 800 ওয়াট থেকে আপনি 5টা সিলিং ফ্যান, 10টা এলইডি বাল্ব জ্বালাতে পারবেন 15 ওয়াটের, একসাথে আপনারা চালাইতে পারবেন। কিন্তু যদি ব্যাটারি আপনার 200 এম্পিয়ার হয়, সেক্ষেত্রে আপনার ব্যাকআপ আপনি কিভাবে নেবেন সেটা আপনি সমঝোতা করে নেবেন। কারণ 200 এম্পিয়ার থেকে যখন আপনি 5টা সিলিং ফ্যান চালাবেন একসাথে, তখন ব্যাকআপ পরিমাণটা আপনি একটু কম পাবেনই, যেটা নিয়ম অনুযায়ী। তো আজকে যে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে যাচ্ছি, যে আমরা যে এখানে যে মেশিনগুলো দেখতেছেন প্রত্যেকটা মেশিন আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পেয়ে যাবেন টোটাল হচ্ছে 2 বছর। 2 বছরের ভিতরে আপনারা আমাদের আইপিএসগুলোর সাথে কি কি ওয়ারেন্টি পাচ্ছেন, 2 বছরের মাধ্যমে আপনারা টোটাল একদমই ফ্রি সার্ভিস পাচ্ছেন। সার্ভিসের মাধ্যমে যে সুবিধাগুলো পাবেন, প্রথমত এই মেশিনের আপনারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে নেন না কেন, যদি কখনো 2 বছরের ভিতরে আপনার এই মেশিনগুলো কোনো ধরনের ত্রুটি বা প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদেরকে কুরিয়ার করে দিবেন। কুরিয়ার করে দিলে আমরা 3 থেকে 4 দিনের ভিতরে আমরা আবার এটা আপনাদেরকে সম্পূর্ণ কমপ্লিট করে, আপনাদের একদম একটা টাকাও লাগবে না, আমরা আবার কমপ্লিট করে আপনাদেরকে কুরিয়ার করে দেব। শুধু আপনার লাগবে সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে আপনারা কুরিয়ার করতে পারবেন। আপনি একটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিলে আমরা সেটাকে সার্ভিস করে দিয়ে দিব। তো বিশেষ করে যেমন রিমসুর ব্যাটারির ক্ষেত্রে আপনি সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে হয়তো সার্ভিসটা আপনারা অ্যাভেলেবেল পাবেন না, কিন্তু সেটা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, সময় দেন, সেক্ষেত্রে কিন্তু আমরা সেই সার্ভিসটা আপনাদেরকে দিতে পারবো। আর রহিমাফ্রোজের ক্ষেত্রে যদি বলি, সেটা তো কোনো কথাই নেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জেলা থেকে যখন আপনি এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে কিনবেন বা যে কোনো ডিলারের কাছ থেকে কিনবেন, আপনি ঘরে বসে হোম সার্ভিস পাচ্ছেন। কারণ আপনারা জানেন যে বিগত দিন আমরা এই ব্যাটারিগুলো নিয়ে কাজ করতেছি, কারণ সুবিধার ক্ষেত্রে যে একজন গ্রাহক একটা ব্যাটারি, যখন একটা ব্যাটারি প্রায় 64 কেজি ওজন, এই 64 কেজি ওজন একটা ব্যাটারি কিন্তু কখনো ডিলার পয়েন্টে নিয়ে যাওয়া একা সম্ভব না, যার জন্য এই ব্যাটারিগুলো কোম্পানি সরাসরি হোম সার্ভিস দিয়ে থাকে। তো আমরা আসলে মূল কথায় আসি। তো আজকের এই প্যাকেজে আপনাদের জন্য থাকছে রহিমাফ্রোজ কোম্পানির টল টিউবলার 30 মান্থ গ্যারান্টি, মানে 2.5 বছর, এবং কি আমাদের যে পিওর সাইন ওয়েভ এবং কি ডিএসপি পিওর সাইন ওয়েভ, আপনি যেটাই চান সেটাই নিতে পারবেন। 1050 বিএ এটার থেকে চালাতে পারবেন 5টা সিলিং ফ্যান, 10টা 15 ওয়াটের এলইডি বাল্ব। এটা টোটাল সার্ভিস পেয়ে যাবেন 2 বছর একদম ফ্রি সার্ভিস। আর এটা তো ব্যাটারি তো ঘরে বসেই সার্ভিস পেয়ে যাবেন। আর যদি কখনো মেশিন প্রবলেম হয় আমাদেরকে কুরিয়ার করে দিতে হবে। তো বিশেষ করে এই ব্যাটারি এবং কি 1050 বিএ আইপিএস সাথে পেয়ে যাবেন ওয়াটার লেভেল ইন্টিগ্রেটর ফ্রি। এই তিনটা মিলে, মানে এই দুইটা মিলে আমরা আজকে একটা ছোট্ট আকারে আপনাদেরকে প্যাকেজ করতেছি। এই প্যাকেজটা চলমান থাকবে মাত্র 3 দিন। এই 3 দিনের মাধ্যমে আপনারা যদি সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাদের এই 3 দিনের মাধ্যমে সংগ্রহ করতে হবে। কারণ 3 দিনের পরে যদি বলেন যে 1 ঘন্টা পরেও যদি বলেন যে রাত 8টার পরে, যেমন 30 তারিখ রাত 8টার পরে যদি আপনাদেরকে কেউ যদি বলেন, তাহলে কিন্তু আমাদের দেওয়া সম্ভব না। কারণ আপনারা জানেন যে সংকট মুহূর্তে তারপর আপনাদেরকে একটা ছোট করে আমরা অফার দিতে যাচ্ছি। মে মাসের 28 তারিখ থেকে, 28 তারিখ সকাল 10টা থেকে মে মাস 30 তারিখ রাত 8টা পর্যন্ত, মানে টোটাল 3 দিন। 28 তারিখ সকাল 10টা থেকে 30 তারিখ রাত 10টা পর্যন্ত, মানে মে মাসের 30 তারিখ রাত 10টা পর্যন্ত এই অফারটা চলমান থাকবে। তার মানে টোটাল 3 দিন। এই একটা ছোট্ট আকারে আমরা এই যে প্যাকেজটা করতেছি 1050 বিএ এবং কি Rahimafrooz company tall tubular battery, সাথে ওয়াটার লেভেল ইন্টিগ্রেটর ফ্রি, এতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম সীমিত একটা রেটে, যে রেটটা আসলে একদমই মানে বলার বাইরে, মাত্র 41,000 টাকা। অবশ্যই আমাদের এই 41,000 টাকার মাধ্যমে যদি আপনারা কেউ এই প্যাকেজটা নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে 3,000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারে কন্ডিশনে। এটা শুধু আমাদের প্রতিষ্ঠানের মূল্য বলা হলো।
আবার অনেকজনে আছে যে ভাই কুরিয়ার সার্ভিস ভাড়া কে দিবে, সেটা কিন্তু আপনাদের বহন করতে হবে, এটা আমরা ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে বলে দিলাম। তো পাশাপাশি যে রহিমাফ্রোজ কোম্পানির আইটিবি সিরিজের যে ব্যাটারিটা, এটা হচ্ছে 24 মাস গ্যারান্টি। এই 24 মাস গ্যারান্টি ব্যাটারি এবং কি 1050 বি একটা আইপিএস, এটার থেকেও 5টা সিলিং ফ্যান, 10টা 15 ওয়াটের এলইডি বাল্ব চালাতে পারবেন। 2 বছর আইপিএস এর গ্যারান্টি পাবেন হচ্ছে 2 বছর, এবং কি ব্যাটারি গ্যারান্টি পাবেন 2 বছর। এটারও সাথে পাবেন হচ্ছে ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো ফ্রি। অতএব এখানেও 500 টাকা আপনার বেঁচে গেল। আমাদের এটার সাথে 500 টাকা বেঁচে গেল, এটার সাথে কিন্তু আপনাদের 500 টাকা বেঁচে গেল। কারণ এই ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো কিন্তু কোম্পানি দেয় না, সেটা আমাদের নিজস্ব অর্থায়নে আপনাদের জন্য সুবিধার্থে কিন্তু আমরা করে থাকি। এটারও কিন্তু আপনাদের জন্য একদম সীমিত একটা রেটে এই 3 দিনের জন্য মে মাসের 28 তারিখ থেকে 30শে মে পর্যন্ত এই অফারটা চলমান থাকবে একদম সীমিত একটা মূল্যে, মাত্র 36,000 টাকায়, যেটা আদৌ পর্যন্ত আমরা কখনো কোনো সময় দেইনি। এই 3 দিনের ভিতরে যার যতটুকু প্রয়োজন আপনারা সংগ্রহ করে নেবেন। অবশ্যই এই 3 দিনের পরে 30 তারিখে রাত 8টার পরে যদি বলেন যে ভাই এই প্যাকেজটা আমি নিতে চাই, সেক্ষেত্রে অবশ্যই পাবেন না। আমাদের এখানে টোটাল 4টা নাম্বার দেয়া থাকবে, আপনারা আমাদের এই 4টা নাম্বার ব্যতীত আপনারা যদি অন্য কোনো নাম্বারে কথা বলেন বা কোনো ধরনের চিন্তা ভাবনা করেন, সেক্ষেত্রে কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো তার পাশাপাশি এখানে আমাদের যে আরও একটা প্যাকেজ আছে, যে প্যাকেজটা হচ্ছে রিমসু কোম্পানির 6 PHBT 220 ampere যে ব্যাটারিগুলো বর্তমান রিমসু কোম্পানি নতুনভাবে করছেন, এই ব্যাটারি দিয়ে industrial grade tubular battery এবং কি 1050 VA IPS, এটার থেকেও 5টা সিলিং ফ্যান, 10টা 15 ওয়াটের এলইডি বাল্ব জ্বালাতে পারবেন। এটারও একটা সীমিত আকারে, কিন্তু এই রিমসু কোম্পানির এই ব্যাটারিতে কিন্তু আমরা ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো ফ্রি দিতে পারবো না, যার মানে এটার আমাদের ওয়াটার লেভেল ইন্ডিকেটরগুলো আমাদের কাছে নেই, যার জন্য আমরা এটাতে দিতে পারবো না। চাইতে চান তাহলে কিন্তু আমরা দিতে পারবো না। এটারও কিন্তু আপনাদের জন্য একদম সীমিত একটা প্রাইজে 220 এম্পিয়ার ব্যাটারি দিয়ে একদমই যেটা আসলে বলার বাইরে 1050 বিআইপিএস এবং কি রিমসু কোম্পানির 220 এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 34,000 টাকা, যেটা আদৌ দেয়া সম্ভব কখনোই ছিল না। আমরা বলছিলাম যে আপনাদের জন্য যে আমরা একটা প্যাকেজ তৈরি করতেছি আপনাদের জন্য, আমরা একটা পোস্ট দিয়েছিলাম বা এর আগের একটা ভিডিওতে বলছিলাম, আমরা আসলে যে প্যাকেজগুলো তৈরি করি এই প্যাকেজগুলো কিন্তু কোম্পানি থেকে কোনো না কোনো অনুমোদন নেওয়া ছাড়া আমরা কিন্তু সেই প্যাকেজগুলো তৈরি করতে পারি না। তো বিশেষ করে আপনারা জানেন যে বিগত দিন আমরা এই প্যাকেজগুলো দিয়ে আসতেছিলাম 21 সাল থেকে 22 সাল, 23 সাল, 24 সাল আমরা একদম কম প্রাইসে আপনাদের জন্য ব্যাটারি আইপিএসগুলো দিয়ে গেছি। তো আবারও আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে এই প্যাকেজগুলো আবার নতুন করে দেওয়ার জন্য। তবে মেসেজটা আপনারা আবার শুনে রাখেন, যে মেসেজটা হচ্ছে মে মাস 28 তারিখ থেকে মে মাস 30 তারিখ পর্যন্ত, তার মানে 3 দিন, টোটাল 3 দিন। মে মাসের 28 তারিখ সকাল 10টা থেকে 30 তারিখ রাত 8টা পর্যন্ত আপনাদের এই অফারটা চলমান থাকবে। আপনাদের জন্য একদম সবার জন্য উন্মুক্ত থাকবে। যাদের প্রয়োজন চাইলে আমাদের অফিসে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের অফিসটা হচ্ছে গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয় বোর্ডবাজার এরিয়া, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং কি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অপোজিটে জমিরুদ্দিন খান সড়ক, মেইন রোড থেকে 200 গজ ভিতরে। আপনারা চাইলে গুগল লোকেশন দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের অফিসে এসে নিয়ে যেতে পারবেন। অনেকদিনও কনফিউজে থাকেন যে ভাই আপনাদের অফিস কোথায়, আমরা অফিসের ঠিকানাটা এবং কি গুগল ম্যাপে দেয়া থাকে। আর যারা আমাদের অফিসে বিগত বছর পর্যন্ত আসতেছেন যাচ্ছেন, অবশ্যই তারা তো চিনে নেই। যদি তাদেরও আত্মীয় স্বজনের জন্য লাগে তাহলে আপনারা চাইলে নিতে পারেন। তবে আজকে এই পর্যন্তই। আপনাদের জন্য সীমিত আকারে একটা প্যাকেজ তৈরি করতে পারছি। এই প্যাকেজটা তৈরি করে আমার নিজের কাছে অনেকটা ভালো লাগলো। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।